কাঠগড়ায় শিক্ষক শুরু হতে চলেছে। কাঠগড়ায় শিক্ষক। হয়তো কাহিনীটা সম্পূর্ণরূপে কাল্পনিক বলে মনে হলেও এর মধ্যে আছে এক কঠিন বাস্তব। চরিত্রগুলো অবশ্যই কাল্পনিক, কিন্তু হতে পারে তাদেরকে আপনারাও বাস্তবের মাটিতে দাঁড়িয়ে চিনতে পারবেন। শুরু হচ্ছে কাঠগড়ায় শিক্ষক।
মাননীয় আদালতকে সম্মান জানিয়ে এবং বিচারপতির অনুমতি নিয়ে আজকে আমার কেসটি উপস্থাপনা করছি। এই কাঠগড়ায় দেখতে পাচ্ছেন যে দুজন দাঁড়িয়ে আছে, তারা অপরাধ দোষী, এরা সবাই অযোগ্য, কারণ এরা দু হাজার ষোলোর এসএলএসটি প্যানেল অন্তর্ভুক্ত শিক্ষক শিক্ষিকা, এরা প্রত্যেকেই অযোগ্য। এই অযোগ্য অবস্থায় এরা ছ বছর ধরে স্কুলে পড়াশোনা করিয়ে যাচ্ছে। তাই মাননীয় আদালতের কাছে আমার দাবি, সম্পূর্ণ প্যানেলটি বাতিল করা হোক।
আপনাদের পুরো প্যানেল বাতিল করবার কারণ কি?
কারণ এই দু হাজার ষোলোর এসএলএসটির যে প্রসেস, সম্পূর্ণ প্রসেসটাই একটা সিস্টেমেটিক ফ্রড। তাই they are they all are fraud, এরা সমস্ত সবাই দুর্নীতিগ্রস্ত। এই জন্য মাননীয় বিচারপতির কাছে আমার একটাই আবেদন, এই সম্পূর্ণ প্যানেলটি বাতিল করা হোক।
আপনাদের লয়ার কে আছেন?
আমরা যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকৃতবৃন্দের পক্ষ থেকে আমরা কোনো উকিল আমরা রাখিনি, যেহেতু এই গোটা প্রসেসটার সাথে আমরা জড়িত, তাই আমরা আত্মপক্ষ সমর্থনের জন্য আমরা নিজেরাই আজকে সওয়াল করতে চাই এবং মহামান্য আদালতের কাছে আমরা প্রমাণ করতে চাই যে বিনা দোষে আমাদেরকে সবাইকেই দোষী সাব্যস্ত করা হচ্ছে। এ বিষয়ে প্রথম ম্যাডাম বলবেন। আপনি যদি পারমিশন দেন তাহলে আমরা শুরু করতে পারি মিলন।
Permission granted.
মাননীয় বিচারপতি, আপনার কাছে আমার প্রথম বক্তব্য, আমি একজন দোষী। আমি আমার মতন অসংখ্য শিক্ষক শিক্ষিকা আপনার কাছে, সমাজের কাছে আজ অপরাধী। আমাদের অপরাধ, আমরা দু হাজার ষোলো এসএলএসটি পরীক্ষাটিতে যথাযথ যোগ্যতা দিয়ে উত্তীর্ণ হয়ে একজন শিক্ষিকা বা শিক্ষক পদে নিযুক্ত হয়ে ছ বছর ধরে সম্মানের সঙ্গে শিক্ষকতা করছি। এটাই আমাদের অপরাধ, তাই আজ আমরা দোষী, আজ আমরা কাঠগড়ায়। আমি দু হাজার বারো সালে বাংলা ভাষায় প্রথম বিভাগে মাস্টার ডিগ্রি কমপ্লিট করি। দু হাজার তেরো চোদ্দ সেশনে আমি বিএডে প্রথম বিভাগে উত্তীর্ণ হওয়ার পর জীবনের প্রথম যে স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষাটি পাই সেটি হলো দু হাজার ষোলো সালের সাতাশে নভেম্বর হওয়া পরীক্ষা। সেই পরীক্ষায় আমি যথাযথ যোগ্যতা প্রমাণ করে উত্তীর্ণ হয়েছিলাম। তারপর দু বছর ধরে আমাদের নানান প্রসেসের মধ্যে দিয়ে যেতে হয়। প্রথমে কল ফর ভেরিফিকেশন, আমরা আমাদের ডকুমেন্ট ভেরিফিকেশন করি বিভিন্ন জেলায়, জেলার অফিসগুলো আমাদের ডকুমেন্ট ভেরিফিকেশন করেছিল। তারপর ইন্টারভিউ হয়, সেই ইন্টারভিউতেও আমাদের ডকুমেন্ট ভেরিফিকেশন করা হয়েছিল। এরপর মেরিট লিস্ট পাবলিশ করা হয়, সেখানে আমার নাম ছিল। মেরিট লিস্ট পাবলিশের পর আমাদের আবার এসএসসি অফিস থেকে ডেকে নেয় কাউন্সিলিং এর জন্য। কাউন্সিলিংটি হয়েছিল স্কুল সার্ভিস কমিশনের অফিসে, সেখানেও আমাদের ডকুমেন্ট ভেরিফিকেশন করা হয়। তার ঠিক কিছুদিন পর আমাদের অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয় নিবেদিতা ভবনে, অবশ্যই ডকুমেন্ট ভেরিফিকেশনের পর। এতবার ভেরিফিকেশনের পরেও আজ আমরা কাঠগড়ায়। কেন? কারণ আমরা দু হাজার ষোলোর এসএলএসটির পরীক্ষাটিতে পাশ করে শিক্ষকতার চাকরি গ্রহণ করেছি। এটাই আমাদের জীবনের সব থেকে বড় অপরাধ হয়ে দাঁড়িয়েছে আজ।
মিলর্ড, আপনার কাছে আমি অল্প কিছুক্ষণ সময় চাইছি, যদি অনুমতি দেন তাহলে আমি এই নিয়োগ প্রক্রিয়ার কিছু নিয়ম এবং এই নিয়োগ প্রক্রিয়া যে আমার লার্নার ফ্রেন্ড যে বলছেন যে সবটাই অবৈধ, তো আমি কিছু তথ্য আমি সবার সামনে তুলে ধরতে চাই, যদি আপনি অনুমতি দেন।
অনুমতি দিলাম।
আমার লার্নার ফ্রেন্ড বলছেন যে আমরা সবাই নাকি অবৈধ, আমরা প্যানেল ক্যান্সেল করা হোক, প্যানেল বাতিল করা হোক। তো যাই হোক, আমি আমার আত্মপক্ষ সমর্থনে আমি কিছু তথ্য তুলে ধরতে চাই। তবে যে তথ্যগুলো আমি তুলে ধরতে চাই, এই তথ্যগুলো কিন্তু আমাদের নিজেদের তৈরি করা কোনো তথ্য নয়। এই তথ্যগুলো হচ্ছে ভারতবর্ষের সর্বোচ্চ সংস্থা সিবিআই, আমরা সবাই তাকে জানি, তাদেরকে সেই সিবিআই এবং বাক কমিটির যে রিপোর্ট, সেই সংক্রান্ত কিছু কথা আমি বলতে চাই। প্রথমত, এই দু হাজার ষোলো সালে আমরা পরীক্ষা প্রসেস শুরু হওয়ার পর থেকে উনিশ সালে আমরা সবাই মোটামুটি চাকরিতে যোগদান করি। তো যোগদান করার পর থেকে কিছুদিন পরে আমরা জানতে পারি যে প্যানেলটার মধ্যে কিছু দুর্নীতি হয়েছে এবং সে সংক্রান্ত খবর আমরা মিডিয়া থেকে আমরা মাঝে মাঝেই পাচ্ছি। তারপরে এই প্যানেলের উপরে প্রথম ইনভেস্টিগেশন করার অনুমতি দেন জাস্টিস গাঙ্গুলি। অভিজিৎ গাঙ্গুলি প্রথম সিবিআই ইনভেস্টিগেশন করার অনুমতি দেন। সেই সঙ্গে তার কিছুদিন আগেই চলেছিল কলকাতা হাইকোর্টের একজন প্রাক্তন বিচারপতি রঞ্জন বাগের নেতৃত্বে করা কমিটি, তারাও কিন্তু ইনভেস্টিগেশন করেছিলেন। সেই ইনভেস্টিগেশন করার পর দীর্ঘদিন এই মামলা শুনানি হয়। সেখানে আমাদের পক্ষে আমাদের স্কুল সার্ভিস কমিশন তারা কিছু তথ্য পেশ করেছিলেন, আর আমার লার্নার ফ্রেন্ড তিনিও তার সব পক্ষে কিছু যুক্তি এবং কিছু তথ্য পরিবেশন করেছিলেন। এগারো এক দু হাজার তেইশ দু হাজার তেইশ সালের জানুয়ারির এগারো তারিখে জাস্টিস গাঙ্গুলি তার সিঙ্গেল বেঞ্চে রায় দেন এবং সেই সিঙ্গেল বেঞ্চের রায়ে তিনি তাদেরই চাকরি থেকে বরখাস্ত করেছিলেন যে সিবিআই ইনভেস্টিগেশন থেকে এবং বাক কমিটি থেকে যাদেরকেই ইরেগুলারিটিস বলে ঘোষণা করা হয়েছিল শুধু তাদেরকেই। তথ্যটা ঠিক কি? এই যে তথ্যটা আমি পরিবেশন করছি, এই তথ্য কিন্তু আমি আবারও বলছি যে আমাদের নিজেদের কোনো শিক্ষক বা শিক্ষিকার ব্যক্তিগত তৈরি করা কোনো তথ্য নয়। এই তথ্যটা হলো আসলে ভারতবর্ষের উচ্চ তদন্তকারী সংস্থা সিবিআই এবং বাক কমিটির তৈরি করা রিপোর্ট। যে রিপোর্টে দেখা যাচ্ছে কি নবম, দশম এবং একাদশ দ্বাদশ টোটাল শিক্ষক শিক্ষিকা রিক্রুট হয়েছে নবম দশমে এগারো হাজার ছশো দশ রিকমেন্ড করেছেন স্কুল সার্ভিস কমিশন, যে তথ্যটা মেনে নিয়েছেন আমার লন্ডন ফ্রেন্ড এবং তার পক্ষ। আর একাদশ দ্বাদশ মানে ইলেভেন টুয়েলভে টোটাল শিক্ষক নিয়োগ হয়েছে পাঁচ হাজার পাঁচশো ছিয়ানব্বই জন। তাহলে মোট শিক্ষক নিয়োগ হয়েছে কত? সতেরো হাজার দুশো ছয়। আমি টোটাল আবার বলছি, school service commission total recruitment দিয়েছেন, রিকমেন্ডেশন দিয়েছেন সতেরো হাজার দুশো ছয়। এবার যখন সিবিআই ইনভেস্টিগেশন করেছেন এবং বাক কমিটি ইনভেস্টিগেশন করেছেন, তাদের তদন্ত রিপোর্টে উঠে এসেছে ইলেভেন নাইন, প্রথমে নবম দশমটা বলি, নবম দশমে ইরেগুলারিটির সংখ্যা হচ্ছে nine nine three, nine nine three আর ইলেভেন টুয়েলভের সংখ্যাটা আটশো দশ। মোট সংখ্যা দাঁড়ালো কত? আঠারোশো তিন জন। এই আঠারোশো তিন জনের নাম, তাদের রোল নাম্বার, তাদের ওএমআর শিট সমস্তই কিন্তু জাস্টিস গাঙ্গুলির নির্দেশ মতো নবম দশমের ওএমআর শিট পাবলিশ করার অনুমতি দেওয়া হয় এবং তারা তাদের ওএমআর সবাই দেখতে পায়। জাস্টিস গাঙ্গুলি দীর্ঘ শুনানি করার পর তিনি কিন্তু সিবিআই এবং বাক কমিটির রিপোর্টটাকে মেনে নিয়ে শুধুমাত্র যাদেরকে এই ফ্রড ক্যান্ডিডেট হিসেবে চিহ্নিত করেছে সিবিআই এবং বাক কমিটি, শুধু তাদেরকেই চাকরি থেকে বরখাস্ত করার আদেশ দেন এবং সেই সঙ্গে আরো বলেন টুয়েলভ পার্সেন্ট বারো পার্সেন্ট সুদ সহ তাদের বেতনটা ফেরত দিতে হবে। রায়টা কবে দেন? আমি আবারও বলছি তারিখটা এগারো এক দু হাজার তেইশ। মিলর্ড, আমি আপনার সঙ্গে আরো কিছু তথ্য দিতে চাই। এই রায় দেওয়ার পরে যারা চিহ্নিত টেন্টেড বা ফ্রড ক্যান্ডিডেট তারা কিন্তু আপিল করেন উচ্চ কোর্টে, ডিভিশন বেঞ্চে তারা চলে যান। ডিভিশন বেঞ্চ সুব্রত তালুকদার এবং সুপ্রতিম ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চ, সেখানেও কিন্তু দীর্ঘদিন ধরে প্রায় আট মাস ধরে সেখানে শুনানি চলে। আট মাস শুনানি হওয়ার পর অনেকে ভাবতে পারেন যে শুধুই মাত্র মনে হয় যে সমস্ত ফ্রড ক্যান্ডিডেটদের সেই ডিভিশন বেঞ্চে গিয়েছে যে তাদেরকেই যাচাই করতে গিয়েছেন, তা কিন্তু নয়। সেখানে র্যাঙ্ক জাম্পিং থেকে শুরু করে রেশিও মেনশন, আশিস কুমার চৌধুরী ছিলেন, রেশিও মেনশন করার গেছে এবং যাবতীয় তথ্য নিয়ে সেখানে আট মাস ধরে শুনানি চলে। সেই শুনানি হওয়ার পরে সুব্রত তালুকদারের ডিভিশন বেঞ্চ এবং সঙ্গে ছিলেন সুপ্রতিম ভট্টাচার্য, তিনি এই আদেশ দেন যারা মাত্র শুধুমাত্র সিবিআই এবং বাক কমিটির রিপোর্টের দ্বারা চিহ্নিত টেন্টেড তাদেরকেই চাকরিতে চাকরি থেকে বরখাস্ত করার আদেশ দেন। অর্থাৎ জাস্টিস গাঙ্গুলি যে রায়টা দিয়েছিলেন সেই রায়টাকেই সুব্রত তালুকদারের ডিভিশন বেঞ্চ কিন্তু বহাল রাখে। অর্থাৎ গোটা প্যানেল ক্যান্সেল করার মতো কোনো সিদ্ধান্ত বা এমন কোনো অনৈতিক সিদ্ধান্ত কিন্তু তিনি দেননি। এবং বলে রাখি তারিখটা কবে? এক তিন দু হাজার তেইশ, এক তিন দু হাজার তেইশ। সেই দিন রাত্রে স্কুল সার্ভিস কমিশন এই গোটা দুর্নীতি প্রক্রিয়াটাকে মেনে নিয়ে ওই দিন রাত্রে যারা টেন্টেড হিসেবে চিহ্নিত হিসেবে চিহ্নিত হলো তাদের recommendation letter seventeen C seventeen C তাদের যে গেজেটের সেভেন্টিন সি রুলসটা ছিল যে তারা মনে করলে কারো রেকমেন্ডেশন লেটার ক্যান্সেল করতে পারে, সেই সেভেন্টিন সি রুল জারি করে তাদের সমস্ত রেকমেন্ডেশন লেটার ক্যান্সেল করে দিয়েছিল এবং তারা চাকরি থেকে কিন্তু সাময়িকের জন্য বরখাস্ত হয়েছিল এবং তাদের বেতন কিন্তু বন্ধ হয়েছিল।
স্বাভাবিকভাবে সেই টেন্টেড, সেই ফ্রড ক্যান্ডিডেটরা কি করলো, তারা ভারতবর্ষের উচ্চ আদালত মহামান্য সুপ্রিম কোর্টের কাছে গিয়ে তারা আপিল করলো এবং সেখানে আমার তাদের হয়ে মক্কেল ছিলেন মিস্টার রোহতাগি সাহেব, পাটোয়ালি সাহেব। তারা বললেন যে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ কি করেছেন, আমার মক্কেলদের আত্মপক্ষ সমর্থনের যুক্তি না দিয়ে তাদের চাকরিটা থেকে বরখাস্ত করে দিয়েছে। সেটা ছিল বেলা ত্রিবেদীর সুপ্রিম কোর্টের বেঞ্চ। সেই বেঞ্চ কি আদেশ দিল যে তাদেরকে এন্ট্রি অর্ডার দিয়ে বলল যে এদের চাকরির বরখাস্ত করা হবে কি হবে না সেই সংক্রান্ত বিষয় নিয়ে পুনর্বিবেচনার জন্য আবার কলকাতা হাইকোর্টে ফেরত পাঠিয়ে দেওয়া হলো। আমি আবারও বলছি, শুধুমাত্র টেন্টেড হিসেবে চিহ্নিত ফ্রড ব্যক্তিদেরই কিন্তু সুপ্রিম কোর্টে গেছিল এবং সুপ্রিম কোর্ট শুধু তাদেরই এন্ট্রি অর্ডার দিয়ে আবার কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে পাঠিয়েছিল যে এদের রায়টা সঠিক হয়েছে কি হয়নি সেটা আবার কলকাতা হাইকোর্ট পুনর্বিবেচনা করুক। দেবাংশু বসাক এবং রশিদির বেঞ্চ, অত্যন্ত দুঃখের সহিত আমরা জানাচ্ছি, তিনি এই কেস যখন আবার নতুন করে শোনেন, জাস্টিস গাঙ্গুলি যে রায় দিয়েছেন তাকে ডিনাই করে সুব্রত তালুকদার এবং সুপ্রতিম ভট্টাচার্য ডিভিশন বেঞ্চ দু হাজার তেইশ সালের মার্চের এক তারিখে যে রায় দিয়েছেন তাকে ডিনাই করে তিনি সমস্ত শিক্ষক শিক্ষিকার জীবনে অন্ধকার দিন নেমে এসে গোটা প্যানেল ক্যান্সেলের মতো এমন একটা ভয়ঙ্কর আতঙ্কগ্রস্ত রায় দিয়ে দেন। তারপর শুধুমাত্র স্কুল সার্ভিস কমিশন নয়, শুধুমাত্র সরকার নয়, শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গল বোর্ড নয়, আমরা যারা যোগ্য শিক্ষক শিক্ষিকা বলে নিজেদের মনে করছি, যাদের জাস্টিস গাঙ্গুলি এবং তালুকদার যাদেরকে যোগ্য বলে মনে করেছিল, তারা সবাই মিলে আমরা সুপ্রিম কোর্টে এসেছি। সরকার তার পক্ষ হয়ে তার মতো বলছেন, কমিশন বলছেন, আর আমিও বলতে চাই যে আমাদের কোনো দিক থেকে দুর্নীতির লিস্টে আমাদের কোনো নাম নেই। না বাক কমিটির রিপোর্টে আমাদের নাম আছে, না ভারতবর্ষের উচ্চ তদন্তকারী সংস্থা সিবিআই লিস্টে আমাদের নাম আছে। তাহলে কলকাতা হাইকোর্টের রায়ে একটা এক্সেল শিটে সেখানে আমাদের দেওয়া হয়েছে যে এইট পয়েন্ট ফাইভ পার্সেন্ট দুর্নীতি হয়েছে নবম দশম শ্রেণীর শিক্ষক নিয়োগ পরীক্ষায়, সংখ্যাটা মাত্র নাইন নাইন থ্রি, আর ইলেভেন টুয়েলভ এর পার্সেন্টেজ হলো চোদ্দ পয়েন্ট সাতচল্লিশ পার্সেন্ট, সেখানে fraud candidate eight on ten. তাই মহামান্য আদালতের কাছে আমার আবেদন, আপনি কলকাতা হাইকোর্টের দেবাংশু বসাকের দেওয়া ডিভিশন বেঞ্চের রায় দয়া করে আপনি বিবেচনা করে সঠিক রায় দেবেন, আমরা অনুরোধ করছি। আমাদের আবেদন আপনার কাছে, আমরা কোর্টের কাছে আবেদন জানাচ্ছি, ভারতবর্ষের উচ্চ সংস্থা সিবিআই, তাদের কি মূল্য? প্রাক্তন প্রধান বিচারপতি রঞ্জন বাগ, তার কমিটির তাহলে কি মূল্য থাকলো যদি তাদেরই দেওয়া পরিসংখ্যানকে যদি না মানা হয়? এবং আমার লার্নার ফ্রেন্ড, আমি দেখলাম উনি গতকাল একটা বাইট দিয়ে বলেছেন যে যাদের ধরা হয়েছে, ধরা পড়েছে, মানে লার্নার ফ্রেন্ডকে প্রশ্ন করা হয়েছিল যে কলকাতা হাইকোর্ট তো বারো পার্সেন্ট হারে ইন্টারেস্ট সহ ফেরত দিতে বলেছে শুধুমাত্র অযোগ্য শিক্ষক শিক্ষিকা হিসেবে যাদের চিহ্নিত, তাহলে বাকিদের কেন টাকা ফেরত দিতে বলেনি, বা বাকিদের আপনারাও কেন অযোগ্য বলছেন? তখন আমার লার্নার ফ্রেন্ড সেখানে জানিয়েছেন যে যাদের টাকা ফেরত দিতে বলা হয়েছে তারা হাতে ধরা পড়া চোর, আর যাদের টাকা ফেরত দিতে বলা হয়নি তারা চোর কিন্তু ধরা পড়েনি, হয়তো পরে ধরা পড়বে। তাই পরে ধরা পড়বে এমনই একটা অনুমান করে তিনি একজন বর্ষিয়ান আইনজীবী, তিনি একসময় অন্য একটা রাজ্যের অ্যাডভোকেট জেনারেল ছিলেন, তিনি বলছেন অনুমানের ভিত্তিতে বাকি সবার চাকরিটা বাতিল করে দেওয়া হোক। তাহলে মিলট, আপনার কাছে আমার আমাদের আবেদন, করজোড়ে আবেদন যে জাস্টিস গাঙ্গুলি যে রায় দিয়েছেন, জাস্টিস তালুকদারের বেঞ্চ যে রায় দিয়েছেন, সেখানে কিন্তু সবাইকে ফ্রড বলে বিবেচনা করা হয়নি। কিন্তু দেবাংশু বসাকের রায়ে, মহামান্য বিচারক দেবাংশু বসাকের রায়ে আমাদের সবার জীবনে যে অন্ধকার দিন নেমে এসেছে এবং সিবিআই যে লিস্ট জমা দিয়েছে, বাক কমিটি যে রিপোর্ট দিয়েছে, সেই তদন্ত যাদের ফ্রড হিসেবে চিহ্নিত শুধু তাদেরকেই বাতিল করে যাদের নামে কোনো রকম অ্যালিগেশন নেই, কোনো দুর্নীতির তালিকায় যাদের নাম নেই, আশা করি আপনি তাদের বিষয়টা পুনর্বিবেচনা করবেন। আমি এটুকু বলে আমার বক্তব্য শেষ করলাম। এবার আমার ম্যাডাম কিছু বলবেন, আপনি যদি অনুমতি দেন। আর অল্প সামান্য কিছু সময় আপনার কাছ থেকে মিলট চেয়ে নিচ্ছি।
অনুমতি দিলাম।
মহামান্য বিচারপতির কাছে আমার প্রথম কথা, হ্যাঁ আমি চোর। চুরিটা কি জানেন? কারণ আমি ছোট্টবেলা থেকে শিক্ষকতার স্বপ্ন দেখেছিলাম চুরি করে। নিজের অন্তরে সেই স্বপ্নটাকে একটু একটু করে লালন করেছিলাম। আমার সাথে সাথে আমার পরিবার, আমার বাবা মাও এই স্বপ্নটা দেখেছিল। ছোটবেলায় যখন সবাই রান্নাবাটি খেলতে ব্যস্ত, আমি তখন ঘরের মধ্যে স্কুল বানিয়ে খেলতাম। আমি শিক্ষিকা হতে ভীষণ ভালোবাসতাম তখন। এই ম্যাডাম শব্দটা আমার আত্মার সাথে জড়িয়ে আছে। যদি এই ম্যাডাম শব্দটা আমার থেকে কেড়ে নেওয়া হয়, তাহলে হয়তো আমার আত্মাটাকেই কেড়ে নেওয়া হবে।
একজন সাধারণ পরিবারের সন্তান আমি, একদম মধ্যবিত্ত পরিবারের সন্তান। টাকা দিয়ে চাকরি পাওয়া কি জিনিস আমি জানি না। আমি শুধু ছোট থেকে জেনেছি পড়াশোনা করতে হয়, মন দিয়ে যদি পড়াশোনা করো তাহলে তুমি একদিন বড় হতে পারবে। বাবা বলতো পেটে বিদ্যা থাকলে ভাতের অভাব হয় না। সেই বিদ্যেটুকুই আমাদের সম্বল। আমাদের সম্বল শুধুমাত্র ওই বিদ্যে আর মেধা আর একটু সততা। সেই সততা আজ আমাদের রাস্তায় নামিয়ে এনেছে। কি না আমরা দু হাজার ষোলোতে চাকরি পেয়েছি। এখন রাস্তা দিয়ে গেলে লোকে আঙুল তুলে দেখায়, ওই দেখো ওই যে যাচ্ছে, ওর হয়তো চাকরি চলে যাবে কদিন পরে। অপরাধ কি আমরা জানি না। দু হাজার চব্বিশ সালের বাইশে এপ্রিল সকালবেলা উঠে দশটা সাড়ে দশটা নাগাদ শুনতে পেলাম এই দু হাজার ষোলোর সব চাকরি চলে গেছে। তখনও বিশ্বাস হয়নি। কেন বিশ্বাস হয়নি জানেন? কারণ আমি তো কোনো অপরাধই করিনি। যেই অপরাধ করিনি সেই অপরাধের জন্য আমাকে দোষী কেন মানা হবে? আর সেই অপরাধের শাস্তি দেবে মহামান্য বিচারপতি, বিচার ব্যবস্থা। এত এত নির্মম হবে বিশ্বাস করতে পারিনি। একটা গোটা দিন লেগেছে শুধু এটুকু বিশ্বাস করতে যে না, যোগ্যতায় পাওয়া যথাযথ সম্মানের সঙ্গে ছ বছর ধরে চাকরি করার পর চাকরি চলে গেছে। অপরাধ কি আমরা জানি না। আজকে ছটা বছর শিক্ষকতা করছি, ছাত্রছাত্রীরা আমাদের জীবনের অঙ্গ হয়ে দাঁড়িয়েছে। বাড়িতে আমার একটা ছোট্ট বাচ্চা আছে চার বছরের, সেও জানে তার মা একজন ম্যাডাম। সে কথায় কথায় সবাইকে বলে আমার মা কিন্তু ম্যাম। কি জবাব দেব সেই বাচ্চাটার কাছে? কি অপরাধ করেছিলাম আমি যে আমার চাকরিটা এইভাবে কেড়ে নিতে হবে? আমরা সবাই সংসারী, আমরা কেউ কেউ লোন নিয়েছি, আমাদের বৃদ্ধ বাবা মা আছে, তারা সম্পূর্ণভাবে আমাদের উপরে ডিপেন্ডেন্ট। এই চাকরিটা আমাদের জীবন, এই চাকরিটা আমাদের সম্মানিত সম্মানের সাথে বেঁচে থাকার একমাত্র অবলম্বন। তাই মহামান্য বিচারপতির কাছে আমার আবেদন, এই চাকরি নিয়ে নেওয়ার মতন কথা যদি আপনি বলেন, তার আগে আপনি আমাদের স্বেচ্ছা মৃত্যুর আবেদন মঞ্জুর করুন। যদি চাকরি ছাড়া আমাদের একটা দিনও এই পৃথিবীতে কাটাতে হয়, সেটা আমাদের মৃত্যুর সমান। আর একটা কথা, স্বেচ্ছা মৃত্যুই যদি দেন তাহলে তার আগে একবার সুযোগ দেবেন আমি আমার মতন অন্যান্য যোগ্য শিক্ষকরা যেন মৃত্যুর আগে একবার এই সমাজকে, এই দেশকে আমাদের রেজাল্ট গুলো দেখাতে পারি, আমাদের ওএমআর শিট গুলো দেখাতে পারি যে আমরা সত্যিকারের যোগ্যতা প্রমাণ করে চাকরি পেয়েছি। আমরা কোথাও কোনো দুর্নীতি করিনি এবং আমরা যেন চিৎকার করে বলতে পারি, আমরা চোর নই, আমরা চোর নই, আমরা চোর নই। আমরা যোগ্যতার সাথে চাকরি পেয়েছি, আমরা আমাদের মেধার জোরে বাঁচি, আমরা টাকার জোরে চাকরি পাইনি, পাইনি, পাইনি।